Welcome to my channel Cinderella চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। আবার একটা নতুন ব্লগে চলে এলাম তোমাদের সাথে নিয়ে। তো দেখো আমরা একটা সুন্দর জায়গায় বেড়াতে এসেছি, তো সেটারই ভিডিও আমি তোমাদের সঙ্গে তুলে ধরলাম। প্রথমে তো দেখছো পুচকুটা এখানে দোকানে কিছু একটা কেনার বায়না করছে। তো সিউড়িতে তো এখন সেরকমভাবে বসার কোনো জায়গা নেই, তো আমরা সন্ধেবেলা একটা খুব সুন্দর পরিবেশে চলে এলাম। তো দেখো খুব সুন্দর একটা খোলামেলা জায়গা, ছাদের নিচে, মানে আমাদের আকাশের ছাদের নিচে। তো খুবই সুন্দর, আমরা আমাদের ফুল ফ্যামিলি, সাথে দুই পুচকু, তাদেরও তো একটু খেলার জায়গা চাই, তাই না? তো সাথে কিছু খাবার হবে না, আর একটু বসে থাকবো, মানে গল্প হবে, খাবার হবে না, এটা কি হয়? মানে মুখও চলবে আবার আমাদের পেট পুজোও চলবে, দুটো একসঙ্গে না হলে না গল্প আড্ডার মজাটাই কেমন একটা হয়ে যায়। তো যাই হোক, এসেই তার জন্য আমরা খাবার অর্ডার করে দিয়েছি, যে যা খেতে ভালোবাসে সেরকম মতো অর্ডার করা হয়ে গেছে। তো খাবার অর্ডার করার পর আমরা বসে বসে একটু গল্প করে নিচ্ছি। কিন্তু গল্প করতে করতে যেহেতু দেখো পুচকুটা মানে সারাক্ষণ মানে বড়দের মাঝখানে কথাও বলবো, আবার বড়রা কী করছে সেটাও করবো। মানে আজকালকার বাচ্চারা যেরকম কিনা কারোর সঙ্গে কথা বলতে জানে না বা সারাক্ষণ ফোনে হয়ে থাকে, বাবুও ফোন দেখে, ফোন যে একদমই দেখে না সেটা না, কিন্তু বাইরে এলে কীভাবে আনন্দটা উপভোগ করতে হয় সেটাও কিন্তু না জানা নয়। তো দেখো আমরা গল্প করছি, ও কিন্তু ওর মতো খেলা করে যাচ্ছে। আর পরিবেশটা দেখো কত সুন্দর, মানে একদম রাত্রি হয়ে গেছে, প্রায় সাড়ে আটটা নটা বাজে, অন্ধকার, কিছু টুনি বাল্ব আর সাধারণ কিছু জিনিস নিয়ে জায়গাটাকে অসাধারণ বানিয়ে তুলেছে। মানে সামান্য কিছু বেঞ্চ, বেঞ্চটাতে বসতেও অসুবিধে হচ্ছিল, কিন্তু আমি এটাই দেখালাম পুরো পরিবেশটা দেখো। ওই দেখো পুচকুটা গাছ পেয়েছে একটা ওর সাইজে, ব্যাস সেটাকে নিয়ে শুরু হয়ে গেছে। ওর সারাক্ষণ এই দুষ্টুমি চলতেই থাকে। আমি তো আগেই বলেছি তোমাদের, ওর এনার্জির কোনো তুলনাই নেই, ওর ননস্টপ এনার্জি। তো যাই হোক, আমি এই মানে ভিডিওটা আনার মেনলি এটাই কারণ যে কিছু সাধারণ জিনিস নিয়ে কি অসাধারণ একটা পরিবেশের সৃষ্টি। সত্যি সন্ধেবেলায় মুগ্ধ হয়ে যাওয়ার মতো একটা পরিবেশ। সিম্পল কিছু বেঞ্চ লাগিয়ে দেওয়া হয়েছে আর কিছু গাছ। এখন যে হারে গরম বাড়ছে, আমাদের সবার উচিত গাছ লাগানো। কম বেশি গাছ আমরা যদি সবাই লাগাই তাহলে এই পরিবেশের মানে এই যে গরম, এই গরমটা আমাদেরকে ভোগ করতে হয় না। কিন্তু কী আর করা যাবে বলো, একা চিন্তাধারা পাল্টালে তো হবে না, সবাইকে পাল্টাতে হবে। তো এখানে সেই জিনিসটাই দেখলাম, বেশ ছোট্ট ছোট্ট গাছ লাগানো হয়েছে আর সিম্পল কিছু জিনিস দিয়ে কিছু অসাধারণ জিনিস।
মানে পরিবেশটাই পাল্টে দিয়েছে। এবং আস্তে আস্তে আমি দেখছি অনেক মানুষের এখানে ভিড়, কারণ এখন না ওই ভিড় ভাটাক্কা ছেড়ে একটু খোলামেলা সবাই চাইছে, যে ফাঁকা একটা মানে মুক্ত হাওয়া যেটাকে বলে, বিশুদ্ধ বায়ু, সেটা সবাই চাইছে। পলিউশনে তো সব জায়গা ভরে গেছে, এখানেও যে নেই সেটা না, কিন্তু তুলনামূলক কম। আর গরমটাও কিন্তু তুলনামূলক কম, কারণ সুন্দর সুন্দর গাছ রয়েছে, গাছ যেখানেই বেশি থাকবে সেখানে তো অবভিয়াসলি গরম কম হবেই, তাই না? আমরা তো সবাই একটু একটু গাছ লাগাতেই পারি, কিন্তু যাই হোক চেষ্টা তো করছি। আমি নিজের বাড়িতে তো লাগিয়েছি, আর আমার ইচ্ছেও আছে, কিন্তু সবাই যদি এরকমভাবে পাল্টে যায় তাহলে হয়তো আমাদের পরিবেশকে আমরা পাল্টাতে পারবো। কিন্তু এটাও একটা সত্যি কথা যে মানুষের এত বাড়িঘর বাড়ছে দিন দিন, গাছ লাগাবেই বা কোথায়, এটাও তো একটা কথা। তো যাই হোক, আমরা অন্য প্রসঙ্গে চলে যাচ্ছিলাম, আমরা ফিরি আমাদের টপিকে। তো দেখো এখানে দু ভাইয়ে খেলা শুরু করেছে, আর জায়গাটা ঘুরে ঘুরে দেখানো হচ্ছে যে লাইটগুলো, মানে কিছু লাইট আর কিছু বেঞ্চে কিছু অসাধারণ একটা জায়গা হয়ে গেছে। জায়গাটা খুবই সিম্পল, হয়তো দিনের আলোয় একদমই নর্মাল দেখাবে এমন কিছু, কিন্তু এটা রাত্রিবেলায় খুব সুন্দর লাগছে। আর আস্তে আস্তে দেখছি ভিড়ও বাড়ছে, কত গার্জেনরা আসছে যাচ্ছে। আমরা কিন্তু অনেকটা রাত অবধি ছিলাম, মানে আমার যতদূর মনে হয় উনি হয়তো দোকান বন্ধ করার জন্যই বসেছিলেন, আমরা আছি বলে কিছু বলতে পারছিল না। আর আমার না ওখান থেকে উঠতে ইচ্ছা করছিল না, এত ভালো লাগছিল। আর দেখো বাবু কত বড় হয়ে গেছে, মশাইয়ের গাড়িটা ও একবার চালাবে বায়না করলো, আমি বললাম ঠিক আছে একবার চালিয়ে আনো, অসুবিধে নেই, বেশি দূর যেও না। দেখো বাবুটা কত লম্বা হয়ে গেছে। আমি ভাবছিলাম যে এই গাড়িটা তো একটু উঁচু, পারবে কি না। আর পুচকুটা কন্টিনিউ বায়না করছে যে আমি দাদার গাড়িতে চাপবো, কিন্তু দাদা যে এত বড় হয়নি, এখনও এতটাও বড় হয়নি যে পুচকুকে নিয়ে যাবে, এটা আর ওকে বোঝানো যাচ্ছে না। কন্টিনিউ বায়না করছে দাদার গাড়িতে চাপবো। তারপর দেখো আমরা চলে এলাম, বাড়ি ফিরলাম, মানে ফিরছি, অনেকটাই রাত্রি হয়ে গেছে, প্রায় সাড়ে নটা দশটা বাজে। কিন্তু একটা সুন্দর সন্ধ্যা কাটালাম আমরা সবাই মিলে। তারপর আমরা বাড়ি চলে এলাম। তারপর বাড়ি এসে এবার খাবারের প্রিপারেশন। বাবা যথারীতি টিভি দেখতে ব্যস্ত ছিলেন। আমার বাবা সন্ধ্যে থেকে একটাই কাজ, সেটা হচ্ছে সন্ধ্যে মানে ছটা থেকে শুরু করে একদম দশটা অবধি কন্টিনিউ পরপর পরপর সিরিয়ালগুলো দেখা। তারপর গোপী একা ছিল, আমরা কেউ ছিলাম না। মা এসেই বাড়িতে বলছে তোরা কেউ ছিলি না, গোপী কন্টিনিউ চিৎকার করে যাচ্ছে।
তুমি একা একা এখানেই বসেছিলে, আমাদের জন্য অপেক্ষা করছিলে। আমরা তো চলে এলাম, এবার তুমি খুশি হয়েছো। রাত্রিবেলা খাবার খাবো, তারপর তোমাকে ঘুম পাড়াবো, তাই না? সোনাই দাদা ভিডিওটা একটু দূরে থেকে করো, তাহলে আমাদেরও তো নেওয়া হবে, তাই না?
তাই তো বাবাই, গোপী তুমি উঠতে শিখেছো, পাখা মেলে উঠতে শিখেছো, পাখা মেলে উঠতে শিখেছো তুমি,
উড়িও না, উড়িও না।
আমরা তো করি গো,
পাখা মেলে উঠতে।
আমাদের আমাদের করছি যখন তখন দেখবে তোমার করতে খুব ইন্টারেস্ট লাগে, যখন করবে তখন করে। এবার আমি যখন
ভাই আসতে।
আমি গোপীকে অনেকটা আদর করলাম বাড়ি ফিরে, যেহেতু আমরা কেউ ছিলাম না, ও অনেক চিৎকার করেছে। আর আমার সাথে থেকে থেকে পুচকুটাও করবে, ও তো মিমি যতক্ষণ ওর বাড়িতে থাকবে মিমিকে তো একদমই কাছছাড়া করবে না। তো আজ এখানেই এ অবধি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আবারও আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো, এভাবেই তোমরা পাশে থেকো। ততক্ষণ আজকে টাটা।
সোনা না, আর খেতে হবে না।
দিয়ে শোনো, আমি কালকে বুঝলে তো, কালকে।